তো আমরা সকালের রাউন্ড কমপ্লিট করে এখন আবার দ্বিতীয় রাউন্ড শুরু করতে যাচ্ছি। এখন আমরা মাছ ধরতে যাবো। কোথায়
মাছ ধরতে।
মাছ ধরতে না, আসলে মাছ ধরা দেখতে। তো তো আমরা স্টার্ট করি, এভাবে স্টার্ট করি।
দেখতে।
চলো স্টার্ট।
ভাই দেন আমি দূরে দে ভাই, ভাই ভাই দেন আমার কাছে আমি দূরে ভাই।
ইয়া, আমরা এখন মাছ শিকারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন যাচ্ছি গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে। আমাদের আরো দুই তিনটে পার্টনার ছিল, ওদেরকে ইনভাইট করলাম। আমাদের ছোট ভাই মনসুর এবং মোহাম্মদ, তারা মিস করলো।
আর মোহাম্মদ
সামনে বিপজ্জনক, আমরা ক্যামেরাটা এখন অফ করব। তো সাইড দেয়, সাইড দেয়। রাস্তাঘাটে অনেক যানবাহনের কোলাহল, রাস্তায় অসংখ্য ভিড়। আমরা যাচ্ছি। হাই হাই করো। হ্যাঁ, ওয়াও জোস।
ভাই তুমি যেন হাত থেকে যেন পড়ে না
পড়ে যাবো কেন?
হাত থেকে ওই
আচ্ছা, আমরা আগামীতে দেখাবো রাস্তাটা। এই যে ঠিকই দিছে, এই যে হ্যাঁ হইতেছে। এই যত আমাকে পার্টনার আগে যা।
তখন তো
আমাদের পার্টনারটা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আমরা যাচ্ছি আগতে সামনে।
খেলা দেখছে
তো আমরা রাস্তায় বেশিরভাগটা অতিক্রম করে ফেলে দিয়েছি। ও পাশে তো অসাধারণ একটা খেলা হচ্ছে, মিস করবেন না দেখালে। যাই হোক, আমরা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
দেন
অনেক সুন্দর খেলা হচ্ছে এখানে, অনেক সুন্দর একটা টুর্নামেন্ট চলতেছে। এ পাশ দিয়ে আমরা আরো ভালো করে দেখতে পারবো। পার্টনার সামনে থামো, সামনে যাও, সামনে যাও, আরো সামনে যাও।
ভাই ওই যে ওখানে ওই যে দাঁড়ান
এখান থেকে অনেক সুন্দর খেলা দেখা যায়। র্যাকেট খেলা হচ্ছে, এক পাশে হ্যান্ডবল খেলা হচ্ছে।
এক না ব্যাডমিন্টন বলেন কি ব্যাডমিন্টন
অনেক অসংখ্য প্লেয়ার, এক পাশে র্যাকেট, এক পাশে ব্যাডমিন্টন। অসংখ্য প্লেয়ার এখানে জমা হয়েছে। যাই হোক, আমরা খেলাটা পরিপূর্ণ দেখাতে পারলাম না। আমরা ফিরে আসলাম আমাদের গন্তব্য, আমাদের বাইক, আমাদের দুই বাইক ম্যান, একটা হচ্ছে
দুই লাখ দুই লাখ আট হাজার দেড় লাখ
একটা হচ্ছে নীল গাই, আর একটা হচ্ছে হাবিব গাই। দুই হাবিব গাই এখন পজিশন নেবে তাদের বাইক চালানোর জন্য। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
চলতে চলতে আমরা ব্রিজে
চলে আসো, চলে আসলাম ব্রিজের দ্বার প্রান্তে।
দাঁড়াও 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 দাঁড়াও। ও বাট এখানে
ব্রিজে চলে আসছি, ব্রিজের ভিউটা আপনাদেরকে দেখাবো আমরা। এটা হচ্ছে পশ্চিম সাইড, ডান দিক দিয়ে যে মোড়টা চলে গেছে চারিগ্রাম, চারিগ্রামের দিকে, এটা হলো সেই ব্রিজ। এটা হচ্ছে বড়, কোথায় এটা বড়টা যাওয়ার ব্রিজ, বড়টা ব্রিজ নামে পরিচিত বড় ব্রিজ।
বড়টা ব্রিজ, বড় ব্রিজ, বড় ব্রিজ,
এ পাশটাতে নদীর এখন শুকিয়ে গেছে, বড় নদী নামে পরিচিত।
যেমন বড় নদী, বড় নদী।
ছোট নদী, বড় নদী, এরকম অনেক নদী আছে আমাদের এলাকায়। দুজন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা বড় ব্রিজে চলে আসছি অলরেডি।
টাটা।
এখানে আশেপাশে দেখালাম আপনাদেরকে। আমার ছোট দুই ভাই আছে সাথে, তারা অনেক সুন্দর বাইক চালাতে পারে। আপনাদের যদি কোনো জায়গায় রেসের প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা যে কোনো মূল্যে রেস জয়ী করতে পারে, এটা বুঝতে পারছেন। তারা অনেক সুন্দর বাইক চালায়, সুদক্ষ বাইক চালায়। এখানে সামনে যে বাইকটা আছে এটা দেড় লক্ষ টাকা দাম, আর পিছের যে বাইকটা আছে ওটা দুই লক্ষ টাকা দাম। তারা এত টাকা দিয়ে দাম দিয়ে বাইক কিনছে শুধুমাত্র তারা কি করার জন্য? ভ্রমণ করার জন্য, তাই না? তোমরা যে কোনো মুহূর্তে ভ্রমণ করতে পারো খালি টাকার বিনিময়ে, যে কোনো রেস জিততে পারি, ঠিক আছে না নাই?
হুম, ঠিক।
হ্যাঁ, তো নীল, তুমিও তো এরকম অনেক রেস জিতেছো এর আগে, চার পাঁচটা রেস তো অবশ্যই জিতেছ, তো দশটার মতো রেস জিতছে, এটাও অনেক একটা গর্বের বিষয় আমাদের।
দশটা।
আচ্ছা, হাবিব তো আজকে সকালে একটা রেস জিতলো, তো হাবিব তুমি আজকে সকালে একটা রেস জিতলা, তোমার কেমন লাগতেছে?
ভালো।
অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না, আজকে আরো অনেক সুন্দর সুন্দর রেস জিতবো, আমরা সামনে যাব, এখানে বিষয়গুলো দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
আমরা এখন বড় যাচ্ছি, বড় একটা মানে বড় নদী। ভাই সালাম দিন, ভাই সালাম দিন, সালাম দিন।
আমরা বালুখণ্ডের কাছাকাছি চলে আসছি, এখান থেকে মাত্র তিন দশমিক সাত কিলো দূরত্ব আছি। ও অনেক সুন্দর, একটু জোরে ওই ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
এই যে ভাই tower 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 tower.
আচ্ছা স্লো চলে আসো। ও হাঁটতে হাঁটতে বিরক্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, তা আমরা পরিশ্রম করা ছাড়তেছি না, আমরা যাচ্ছি অনেক দূরে এগিয়ে। একটু আমরা স্পিডটা বাড়াবো এখন।
ও আমার জুতো লেগেছে ভাই, জুতো লেগেছে।
জুতা খুলে গেছে আমাদের পার্টনারে।
অনেক দূরে রে।
বাইক নিয়ে হাঁটতে হাঁটতে প্রায় গন্তব্যের একদম শেষ প্রান্তে চলে আসছি। সামনে দেখতে পারবেন আমাদের গন্তব্যস্থল। এই যে বলো তুই যে বাটন ধাপ না
হয়েছে তো।
হয়েছে, হ্যাঁ করতে থাক, উঁচা কর, স্ট্যান্ড উঁচা কর।
আমাদের পার্টনার আগে চলে যাও,
আবার
হাবিব পার্টনার চলে গেছে।
আবার
ও সুন্দর সুন্দর রাস্তা রে, আশেপাশে তো কিছুই দেখা যায় না। চলে আসছে আমাদের গন্তব্যস্থলে। হাবিব স্লো,
সামনে
হাবিব স্লো,
সামনে
ইয়া
সামনে
আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। হুন্ডা নেই, হুন্ডা ধর। তো হাবিব, তো চলে আসছি মাছ মারা। অনেক সুন্দর সুন্দর মাছ মারতেছে এখানে মানুষেরা। এক এক করে দেখাই এখান থেকে।
ভাই বললেন তো এটা লাভ দিয়ে নিচে নামা পারবা। হুম হুম মরো ও দৌড়ে যান একজন একটা মাছ পাই না। ভাই ও ভাই মারো, মুঝে মুঝে মারো, মুঝে মারো, মারো মারো, মুঝে মারো। ডুবাই না। এই ভাই ওই দেখেন, এই ভাই ওই যে ডুবাই না
তো হাবিব আমরা চলে আসছি এখানে মাছ মারা দেখতে। কি ডুবাই না ওখানে
মানুষ ডুবে
মানুষ ডুবাইছে। তো তোমার কষ্ট হলো না এত দূর চলে আসতে?
সাম্বা নৌ
তো নীলগাই, তোমার কেমন লাগতেছে এত দূর চলে আসতে?
ভালো।
ভালো লাগতেছে। এখানে মাছ মারা কতদিন ধরে দেখো তুমি?
আর কমপক্ষে এক বছর।
এক বছর? অনেকদিন ধরে দেখো না? বন্যার মধ্যে আসছিলা তুমি এখানে? আসো নাই?
না।
যাই হোক, ভালো লাগতেছে।
বন্যা যদি মানুষ
এখানে একটা nowka যাচ্ছে সাথে সাথে। দেখি নীল আর হাবিব এদিকে তাকাও তো, দুজন এদিকে। সুন্দর nowka যাচ্ছে। নৌকাটাকে আমরা জুম করে যদি দেখাই।
উপরে দিছে, দূরে দূরে যায় না।
তো আমরা চলে আসলাম অবশেষে মাছ মারা দেখতে। মাছ মারার গন্তব্যস্থল।
ঢেউ দেখো, ঢেউ দেখো, ঢেউ ভাই, ঢেউ ঢেউ দেখো
অনেক সুন্দর ঢেউ আসতেছে বলতেছে। রোদের তীব্রতার কারণে আমাদের ফেসটা
ভাই, একবার ঢেউ
আইডেন্টিফাই করা যাচ্ছে না ওইভাবে। এখানে প্রচন্ড রোদ আছে, বিকাল হলেও রোদের তীব্রতা অনেক। এ পাশে অ্যাভেলেবেল মাছ মারতেছে, আপনারা দেখলে দেখতে পারবেন। বিশাল নদী, কালিগঙ্গা নদী এটা।
হুম
হিউজ পরিমাণ মানুষ আছে। দুই পাশে শুধুমাত্র নদী আর নদী।
এই এইটুকু
বিপজ্জনক মোড়, ছেলেপেলেরা সুন্দরভাবে পার হচ্ছে। ভাই সুন্দর করে দেখে যাও, দেখে যাও।
বিপজ্জনক একটা খাল পার হয়ে আসলো আমাদের দুই ছেলেপেলে, হাবিব আর হচ্ছে নীল। ওই পাশ দিয়ে আমি দেখাচ্ছিলাম প্রথম, এতেই পাশে পাশে অনেক মানুষ মাছ মারতেছে এখানে। ওখানে আর একটা মাছ মারলো এখানে। যাই হোক, আমরা সামনের দিকে অগ্রসর হবো, দেখা যায় আর কি কি আছে, কোথায় কি আছে, আমরা দেখবো সবকিছু। আমরা বরাটিয়া বাজারের মাঝখান দিয়ে সুন্দর গলি গলি রাস্তা, এখান দিয়ে ওখান দিয়ে চলে আসছি। দেখি এদিকে একটু তাকাতো নীল, হাবিব আগে চলে গেছে এখান দিয়ে। এখানে কয়েকটা সুন্দর সুন্দর ট্রলার আছে। হাবিব তো অনেক সুন্দর বাইক চালাতে পারে, আপনারা দেখতে পারতেছেন সে আগে আগে চালায়।
ওয়াও,
ও পাওটায় অনেক বালুতে গেড়ে গেছে।
টাকা গেছে গেছে
ও কষ্ট হচ্ছে, প্রচন্ড কষ্ট, কষ্ট সীমাহীন কষ্ট।
হয়েছে।
তো আমার আমাদের ছোট হুন্ডাটা রেখে এখন নদীতে যাচ্ছে পা ধোয়ার জন্য। মাছ মারা প্লাস ভিডিও করা দুইটাই। আমরা চৌরাস্তা আমাকে বাসা হয়েছে মাছ মারা পা ধোয়া। নীল নীলগা এখন পা ধোবে। পা ভিজে তো ভিজে না, এমন একটা অবস্থা। যাই হোক, শেষমেশ পাটা ভিজলো। যাই হোক, এক নম্বরটা আমরা দেখাবো না, অন্যদিকে করো তুমি এক নম্বরটা। এখানে চার চারটা nowka বাঁধা আছে, এটাকে ট্রলার বলা হয়। বরাটে এখানে সূর্য অস্ত যাওয়া অবস্থা, সূর্যটা সুন্দর লাগছে। আমরা যদি সূর্যটা জুম করি তাহলে কেমন দেখা যাবে।
ভাই ভিডিও করেন,
আমাদের ছেলেপেলে ক্লান্ত হয়ে গেছে, এই কালিগঙ্গা নদী থেকে কিছু পানি পান করে আসলো দুইজন। দুইজনের পা এখনো ভিজা আছে, একজন আরেকজন কোথায়, আরেকজন আবার পানি পান করতে চলে গেল। ওই তো, এই তো, এই তো ছোটন, ছোটন, ছোটনকে যদি আমি জুম করে দেখাই তাহলে কেমন লাগে দেখেন। এই যে ছোট
ছোট আসতেছে।
ছোট এখন পা ধোয়া শেষ, ছোট চলে আসবে গুটি গুটি পায়ে এগিয়ে দেখা যাচ্ছে, পায়ে বল সুন্দর করে এগিয়ে যাচ্ছে গোলবারের দিকে। গোল হতে হতে দেখা যাক পাস দিল নীলকে, নীল কোথায়? নীল এই তো এখানে আছে, নীলকে পাস দিল, নীল আবার পাস দিল কাকে? নীল আবার পাস দিল আমাদের ছোটনকে। ছোটন কোথায় যাচ্ছে? ছোটন দেখা যাচ্ছে নদীর তীরে এগিয়ে যাচ্ছে। কোথায়? আহ, এই তো ছোটন, ছোটনকে একটা ফু দেই, এ পরে নাই দেখি।
টিভি আর টিভি দিলে শেষ নষ্ট হয়ে
আমরা চলে আসছি তিনজন মিলে বরাটিয়া দক্ষিণ চারিগ্রাম। এখানে অনেক সুন্দর সুন্দর মানুষ মাছ মারে সেটা দেখার জন্য, এবং তার পাশাপাশি আমরা আমাদের বিনোদনটা মনোমুগ্ধকর করার জন্য আমরা চলে আসছি এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, নৌকাগুলো সারি সারি ভাবে বাঁধা আছে, ভালো লাগতেছে দেখতে। তো চলুন আমরা নৌকাতে উঠবো, ওগুলো আপনাদেরকে দেখাবো, আসুন দেখাই। আমরা এখন নেমে ছেলেপেলেরা আপনাদেরকে বলেছিলাম যে নৌকাগুলো বাঁধা আছে সারি সারি, ওখানে চলে যাব, চলুন। এখানে অনেক দুর্গম রাস্তা, আস্তে আস্তে স্লো বাই স্লো আমরা এখন নামবো। এদিকে আসো
ও নীল গাই বন্ধ না।
নীলগাই, এদিক দিয়ে না, এদিক দিয়ে চলো। নীলগাই অনেক সুন্দর সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, ওইটাই না তো। থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা চলে আসলাম এখানে। এখান থেকে আমরা নামে যাব এই তো এই পাশে নৌকাতে। চলুন আমরা নেমে যাব এখান থেকে। প্রথমত লাভ চলে আসলাম নৌকার দিকে, আমরা নৌকার প্রান্তে চলে আসছি। এখানে একটা দুইটা তিনটা করে পাঁচটা নৌকা বাঁধা আছে। তো আমরা এখন নেমে যাব, দেখা যাক আমরা নৌকাতে উঠবো। কোন নৌকাতে উঠা যায়?
এটা এটা এটা
এটা না, এতে এটা পরিবেশটা একটু ভালো আছে, দুইটাতে একটু খ্যার, এটাতে খ্যার, আর এটাতে পরিবেশটা একটু সুন্দর আছে। আমরা তো চেষ্টা করবো এটাতে উঠার জন্য। তো আমরা উঠবো, হ্যাঁ ওকে, এটাতে উঠবো। তো এখন এটা এটা মাটি থেকে অনেক দূরত্ব থাকার কারণে এখান থেকে যদি বডি ফিটনেস আদায় করি, এখান থেকে আমার অনেক দূরত্ব, এই কারণে আমাদের হেল্প করবো আমি, আমি এক এক করে উঠাইবো।
আমি আগে উঠি, আমি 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 আগে
তো সেক্ষেত্রে নীল আগে, হাবিব তুমি আগে ক্যামেরার দায়িত্ব পালন করো, আমরা নীলকে এখানে উঠাই দিব।
আমি আগে গেছি ভাই।
নীল গাই নীল গায়ে চলে গেছে, এই দাঁড়া। তো নীল ওখানে চলে গেছে, এখন নীল আমাদের ক্যামেরার দায়িত্ব পালন করবে। নীল উঠে গেছে, এবার আমরা উঠাইবো হাবিবকে। ওয়াই একবারে উঠে গেছে। এবার আমার পালা, আমি তো উঠতে পারতেছি না, আমাকে কেউ হেল্প করো।
আমি আমি ধরো আমি ধরো না, ও গেল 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 গেল।
হেল্প করবে কে? ওয়াহ, খুব হয়েছে হয়েছে, অনেক কষ্ট। তো সর্বশেষে আমরা চলে আসলাম ট্রলারের এখানে, ট্রলারের উপরে চলে চড়ে বসলাম। এখানে মাছ মারায় সবাই ব্যস্ততায় সময় কাটাচ্ছে। তো আমরা চলে আসলাম ট্রলারে।
এটা ওই ওটা এটা এটা অনেক বড়। এটা ছেড় দিছি কে রে? ওটা পান উঠবো এটা
তো ট্রলারে চড়ে তোমাদের কেমন লাগতেছে? মাছ মারা অনেক সুন্দর সুন্দর মাছ মারতেছে।
ভালো ভালো, কিন্তু একটা মাছ তো পারল না।
আচ্ছা যাই হোক, আমরা মাছ পাইলো কি পাইলো না এটা তাদের কাছ থেকে শুনে নেবো আমরা। আর অবস্থা খুব দুর্গম। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা নিচ দিয়ে নামে ভাইয়ের কাছে যাবো, দেখি ভাই কয়টা মাছ পাইলো না পাইলো এটা জানার জন্য। ভাই অনেক সুন্দর সুন্দর আদার টাদার নিয়ে এখানে রেডি। এই একটা মাছ। তো ভাইয়ের নামটা যেন কি? আপনার নাম? আমিনুর। আমিনুর ভাই প্রায় দেড় ঘন্টা ধরে আসছে, এখন পর্যন্ত মাছ পায় নাই, কিন্তু মাছের আশায় এখনো ওয়েট করতেছে।
ভাই কয়টা মাছ পাইছেন এই পর্যন্ত সকাল থেকে? কখন আসছেন আপনি?
দেখা যাক মাছ পায় কিনা। আশেপাশে অনেক অনেক মাছ পেয়েছে, কেউ পায়নি, কিন্তু কেউ আশা ছাড়তেছে না।
পান নাই?
সবাই মাছের আগ্রহে এখানে এখনো অপেক্ষা করতেছে। আসলে সবাই লজ্জা বোধ করতেছে, বলে যাচ্ছে না সঠিকভাবে। এখানে আর একটা ভাই মাছ মারতেছে, জানি না কয়টা পাইছে, কিন্তু বলতেছে না মাছ কম পাইছে, ছোট পরিমাণে লজ্জাবোধ করতেছে, পাইছে এরকম। তো যাই হোক, আজকে সময় নাই, এই কারণে ভিডিওটা লং করবো না, এখানে শেষ করবো। আর কিছু দূর বেশি দূর লং করবো না। যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম Mrr RJ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। তো আমরা স্বল্প মাত্রায় একটা লাঞ্চ বিরতি নিচ্ছি। লাঞ্চ না, এটা সন্ধ্যার সময় আর কি। তো সামথিং নাস্তা, আমরা এখন চটপটি খাওয়ার জন্য বিরতি নিয়েছি। তো চটপটি অর্ডার দিচ্ছি, চটপটি আসতেছে, আমরা ওয়েট করতেছি তিনজন।
হ্যাঁ ভাই, তিনজন।
যা অনেক ভালো লাগতেছে। তো আমাদের এই আপাতত এই পার্টিটা চলতেছে। এখানে হাবিব আছে, হাবিব হাবিবের পেট পুজো চলবে এটা দিয়ে।
পেট পুজো,
তার সাথে সাথে আছে নীলগাই, নীলগাইয়ের পেট পুজো চলবে। আর এখন ক্যামেরাম্যানের দায়িত্ব থাকবে আমি।
তার সাথে সাথে আছে না
আমার জন্য রয়েছে স্পেশাল এটা, ওরা যা খায় না সেটা আমি নিয়েছি এখানে। তো আমি একটু ট্রাই করে দেখাবো। গরম ভাব উঠতেছে, দেখো দেখি, দেখাও তো এদিকে কেমন। হুম, প্রচন্ড গরম। পাশাপাশি দেখে
হাবিবুল দেখেন
কেমন গরম না, কেমন খুব গরম।
গরম
যাই হোক,
অ্যান্ড টেস্টি।
টেস্টি। যাই হোক, আমাদের খাবারটা এই তো পরিবেশন, সবারটা দেখি তিনজনেরটা চলে আসছে। খাইলাম, খুব গরম, টেস্টি। যাই হোক, এটা বলার কারণের জন্য আপনারা যেন নজর না দেন, আমরা সুন্দর সুস্থ মতো খাই বাসা যেতে চলে যেতে পারি।